ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগে সবচাইতে বেশি টক অফ the town কে জানেন? অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া কিংবা বাবর আজম, শাহিন আফ্রিদি, তারা কেউ নন। আলোচনায় পাকিস্তানের মিস্ট্রি স্পিনার উসমান তারিক। হালকা পজ দিয়ে sling arm spin bowling action, সেই সঙ্গে দুর্দান্ত ক্যারাম বল, সব মিলিয়ে তারিক হতে পারেন ডার্ক হর্স বলছেন সংশ্লিষ্টরা। কলম্বো থেকে হাসিনুর রহমান জানাচ্ছেন আরো বিস্তারিত।
শুরু করেছে টি-20 বিশ্বকাপের সবচেয়ে বড় ম্যাচের দামামা। এই সিলভার কালারের ট্রফিটা জয়ের মিশনে নেমেছে 20 দল, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ভারত পাকিস্তান মহারণ। সেই ম্যাচের আগে এক আনকোড়া অপরিচিত ক্রিকেটারকে নিয়ে আলোচনায় এখন তুলকালাম ভারতীয় গণমাধ্যমের। আর সেই ক্রিকেটার হলেন mystery spinner Usman Tariq. Sling arm action spin, সেই সাথে আবার ডেলিভারি করার আগে হালকা একটি পজ, যা ব্যাটারদের বিভ্রান্ত করার জন্য যথেষ্ট। পাশাপাশি দুর্দান্ত ক্যারাম বল করার দক্ষতার কারণে এই স্পিনারকে রিড করতে বেগ পেতে হয় বাঘা বাঘা ব্যাটারদের। ছোট্ট আন্তর্জাতিক ক্যারিয়ার 4 ম্যাচে নিয়েছেন 11 উইকেট, যার মধ্যে আছে একটি হ্যাট্রিক। তবে সবচেয়ে ঈর্ষণীয় তার ইকোনমি মাত্র 5.93, প্রতি 7.91 রান দিয়ে একটি করে উইকেট নিয়েছেন তারিক। এই 4 ম্যাচের পরিসংখ্যান বলছে এই মিস্ট্রি স্পিনারকে সমীহ করে স্লো স্ট্রাইক রেটে খেললে উইকেট পড়ে কম, কিন্তু তার বিপক্ষে স্লগ করতে গেলেই উইকেট দিতে হয় ব্যাটারকে। অদ্ভুত অ্যাকশনের কারণে পিএসএল এ একাধিকবার রিপোর্টেড হয়েছে উসমান তারিকের অ্যাকশন, কিন্তু মজার বিষয় প্রতিবারই ল্যাব টেস্টে তার বোলিং পেয়েছে বৈধতা। বিশ্বকাপের আগের সিরিজে অজি অলরাউন্ডার ক্যামেরন গ্রিন তার বলে আউট হবার পর মাঠেই চাকিংয়ের ইঙ্গিত করে রেগে ছেড়েছিলেন মাঠ। আর ভারত ম্যাচের আগে দেশটির গণমাধ্যম অবৈধ বোলিং অ্যাকশনের কথা বলে ঢালাওভাবে সমালোচনা করছেন তারিকের। এই ক্রিকেটারের জীবনটা সিনেমার গল্পের মতো। খাইবার পাখতুনে খুবই দরিদ্র পরিবারে জন্ম। জীবিকার তাগিদে সংযোগ আরব আমিরাতে হোটেলে গিয়ে করতেন পেঁয়াজ কাটার কাজ। হতাশায় ডুবে যখন 2015 সালে ক্রিকেট ছাড়ার কথা ভাবছিলেন তারিক, তখনই তার জীবন বদলে দেয় এক সিনেমা, আর সেটা হলো মহেন্দ্র সিং ধোনির বায়োপিক। ধোনির গল্প দেখে আবারও ক্রিকেট খেলা শুরু করা উসমান এখন জাতীয় দলে। সামর্থ্যের সেরাটা ভারত ম্যাচে দিতে পারলে সেই ধোনির দেশকে বধ করার অন্যতম নায়ক হতে পারেন Usman Tariq. Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.